তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো কিছু বিশেষ কথা বলার জন্য, বিশেষ কিছু বলার জন্যই আমি ইউটিউবে আসলাম। তো আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে হাড় জাগানো মন্ত্র নিয়ে কিছু কথা। তো বর্তমানে আমি আছি নদীর পাড়ে, নদী দেখতে পাচ্ছেন, নদীর পাড়। এখানে পাশেই একটা শ্মশান আছে, কিন্তু ওদিকে লোকজন আছে, ওই জন্য আমি একটু সাইডে আসলাম। তো যাই হোক, আজকে রাত্রে কিছু হাড় জাগাবো। আপনাদের কাছে যদি কোনো রকম হাড় থাকে, রাহু চণ্ডাল, রুদ্র চণ্ডাল, যে কোনো হাড় থাকুক, সে আপনি জাগাতে পারবেন ঘরে বসে। এতদিন আমি বলেছি হাড়টাকে জাগাতে হলে আপনাকে শ্মশানে যেতে হবে। শ্মশানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি ঘরে বসেই হাড়কে জাগাতে পারবেন। কীভাবে জাগাবেন সেটা আমি আপনাদেরকে বলে দেবো, হোয়াটসঅ্যাপে বলে দেবো। তো যাদের কাছে হাড় আছে, যারা জাগাতে চান তারা জাগাতে পারেন, আপনাদের সেরকম কোনো খরচা হবে না। শুধু কয়েকটা জিনিস আপনাদেরকে সংগ্রহ করতে হবে, যেটা আমি হোয়াটসঅ্যাপে বলে দেবো। তো যাদের কাছে হাড় আছে তারা নিশ্চয়ই আমার আমার সাথে যোগাযোগ করুন, তাড়াতাড়ি যোগাযোগ করুন, আমি শিখিয়ে দেবো কীভাবে হাড়টাকে জাগাবেন। শুধু আজকের দিনটাই আছে, আজকে আপনি জাগাতে পারবেন, কারণ আজকে অমাবস্যা। এই অমাবস্যাতেই আমি কাজগুলো করব। যদি আপনাদের কোনো অসুবিধা হয় তো আমি এখান থেকে সেই ব্যবস্থাটা করতে পারবো। তো যাই হোক, আজকে রাত্রে হাড় জাগাচ্ছি, হাড়গুলো জাগাবো। যদি আপনাদের হাড় থাকে আপনারাও জাগাতে পারবেন, শুধু আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এরকম না যে আপনারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলেন, আমি বললাম যে হ্যাঁ আমি মন্ত্র দিচ্ছি, তার বিনিময়ে কিছু টাকা দিতে হবে, এরকম কোনো ব্যাপার না। তন্ত্র মন্ত্র নেওয়ার জন্য আমি কোনোদিন কারো কাছ থেকে টাকা চাই না, এটা ভুল কথা। অনেক লোকেই দেখবেন যে ইউটিউবে তন্ত্রমন্ত্র দেয়, কিন্তু পুরোপুরি দেয় না, একটুখানি রেখে দেয়, বাদ রাখে। যখন ওইটা আপনি চাইতে যান তখন টাকা চায়, তাই তো? আমার এখন এরকম কোনো সিস্টেম নাই, আমি তন্ত্রমন্ত্র ফ্রিতে শেখাই। ইউটিউবে যেখানে হোক তন্ত্রমন্ত্র আমি ফ্রিতে শেখাই। হ্যাঁ, আপনারা যদি পার্সোনালভাবে আমার কাছ থেকে শিখেন, পার্সোনালভাবে, তো সেই ব্যাপারটা আলাদা। পার্সোনালভাবে যদি আপনারা আমার কাছে তন্ত্রমন্ত্র শিখেন, তাহলে সেখানে আমি আপনাকে তিন মাসের সময় দেবো, তিন মাসের, হ্যাঁ তিন মাসের মধ্যে আপনাকে পুরোপুরি শিখিয়ে দেবো। শেখানোর টাইম রাত্রে আটটার থেকে বারোটার মধ্যে আমি সবাইকে শেখাই এই টাইমে, কারণ এই টাইমটাই আমি ফ্রি টাইমে ফ্রি টাইম পাই, মানে কাজ করার মতন, ইউটিউবে আসার মতন সেই সময়টা পাই। সারাদিনে আমি সময় পাই না, অনেক জায়গায় দৌড়ি করতে হয়, অনেক জায়গায় যেতে হয়, অনেক রকম কাজ করতে হয়, তো সেই সময়টা আমি পাই না। সেই সময়টা একমাত্র আমি রাত্রেই পাই। তো ওই টাইমে আমি সবাইকে তন্ত্রবিদ্যা শেখাই, তিন মাসের টাইম দিই, তিন মাসে পুরো কোর্সটা করে দিই এবং প্রত্যেক মাসে আমি এক হাজার করে টাকা নেই। কেন? এই যে আমি যে আমার সময়টা দিচ্ছি আপনাকে, রেগুলার ডেইলি আপনাকে সময়টা দিচ্ছি, তারপর এত বড় একটা জিনিস দিচ্ছি, তো আমারও তো সময়ের একটা মূল্য আছে কি না? আপনাকে আমি প্রতিদিন এক ঘন্টা করে সময় দেবো, তিন মাস শেখাবো, তো আমার একটা সময়ের দাম আছে। তো ওই জন্যই প্রত্যেক মাসে এক হাজার করে টাকা নেই, যেটা এই পুরো ইউটিউব জগতে, এই জগতে কেউ এত কম টাকায় কেউ শেখাবে না। এটা হচ্ছে পার্সোনালভাবে, একদম পার্সোনাল। কিন্তু এমনি দুই একটা মন্ত্র চাইলেন বা এটা ওটা চাইলেন, তার জন্য আমি কোনোদিন কোনো কারোর কাছ থেকে আবদার করি না যে দু একটা মন্ত্র চাইছেন কি চাইবো। তো যাই হোক, যে কথাটা বলার জন্য এসেছি, আজকে রাতে হাড় জাগাবো। আপনারা যদি হাড় জাগাতে চান আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, seven five eight four zero two three two seven three এই নম্বরে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।